আর এখন আছি আমরা ডলফিন মোড, আর আমরা যাব হচ্ছে আপনার মেরিন ড্রাইভ মোটরসাইকেল নিয়ে। বাংলাদেশের মোস্ট বিউটিফুল রাস্তায় মোটরসাইকেল নিয়ে ড্রাইভ করাটা আসলে সত্যি এনজয়েবল। আর আজকে আমরা এই মেরিন ড্রাইভটা রোডটা এক্সপ্লোর করে একেবারে ইনানি হিমছড়ি সব পার হয়ে একেবারে আপনার বলতে গেলে একেবারে টেকনাফ পর্যন্ত যাব। Let's go. ওই যে আমাদের ফ্রেন্ডরা বাইক ভাড়া নিবে আর কি, আপনারা বাইক ভাড়া দেন কিভাবে? এই যে ঘন্টা ঘন্টায় কত?
ঘন্টা সিস্টেম, ঘন্টা তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই যে জিক্সার এগুলা বাইকের তেল
তেল নিজের এক্সট্রা করতে হবে বাইকটা।
তিনশো টাকা শুধু বাইক ভাড়া, এরপরে তেল নিতে হবে ঘন্টায়। কি ফিক্সড না একটু কমানো যায় না?
না কমানো যাবে।
আচ্ছা, আমার ফ্রেন্ডদের কাছে জানাচ্ছি, ওরা নামাজের পর দিয়ে আসবে।
প্যাকেজে নিতে চান তাহলে চার ঘন্টা এক হাজার টাকা।
চার ঘন্টা এক হাজার টাকা, এমনি খুচরা নিলে এক ঘন্টা তিন হাজার তিনশো টাকা।
ঘন্টা ভাড়া দিলে দুই ঘন্টা ভাড়া দিলে দুই ঘন্টা নিলে পাঁচশো টাকা, চার ঘন্টা নিলে একশো।
আচ্ছা আচ্ছা, বুঝছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসবো। আপনার হচ্ছে যেমনটা দেখলেন, আপনার চার ঘন্টা হচ্ছে এক হাজার টাকা বাইক ভাড়া নেবেন, এরপরে তেল খরচাটাও নিজের। মানুষ আসলে বাইক ভাড়া নিয়ে আপনার মেরিন ড্রাইভটা এক্সপ্লোর করতে যায়। এখানে স্কুটি আছে, স্কুটিটা দেখবো। আর হচ্ছে তো আমাদের তো নিজের বাইক আছে, সেই জন্য দরকার নাই। বাট আপনারা যারা মেরিন ড্রাইভ ঘুরতে যাবেন মোটরসাইকেল স্কুটি নিয়ে, যেমনটা বললো চার ঘন্টা হচ্ছে আপনার এক হাজার টাকা। সেক্ষেত্রে আরও দরদাম করে নেবেন, দেখেন ওনারা আসলে কম রাখে কিনা। বাট এরপরে আবার আপনার এক্সট্রা কস্ট আসে, কস্ট আছে, সেটা হচ্ছে আপনার অকটেনটাও আপনার নিজের নিতে হবে। বাট আমাদের কিছুই লাগবে না। Let's go. আপনার মেরিন ড্রাইভ রোডে হিমছড়ি ঝর্ণা, এই যে এদিক থেকে এসে অটো নিয়ে পর্যন্ত ঘুরতে যায়। বাট সবচেয়ে উপভোগ করা যায় হচ্ছে আপনার বাইক ভাড়া। এই যে দেখেন জায়গা জায়গায় কিভাবে রাস্তার দুপাশে আপনি এভাবে পাবেন বাইক স্কুটি, যার যেমন দরকার দরদাম করে নেবেন, যেমনটা আপনারা দেখতে পারতেছেন। আর আমরা নিজেদের বাইক থাকাতে সুবিধা হলো যে আমাদের এই বাড়তি ঝামেলাটা করতে হয় নাই। আর that's why আমরা চলে যাচ্ছি। দেখেন সব কিছু আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। এই যে ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভের দিকে আসলেই আপনি আপনার মতো করে দরদাম করে দেন নেবেন আর কি। বাট আমরা সব কিছুই আছে আমাদের, আমরা এখন যাব মেরিন ড্রাইভ রুট।
মাত্র শুরু হচ্ছে আর কি। এখানে তো রাস্তার কোয়ালিটি একটু, ওইদিকে রাস্তার কোয়ালিটি আরো ভালো, বাট এই দিক দিয়ে তো আপনি শুধু রাস্তার পাশে সমুদ্র দেখতে পারতেছেন। একেবারে ওই দিকে গেলে আপনি এক পাশে পাহাড়, এখানেও একটু একটু দেখা যাচ্ছে, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, মাঝখানে এই রাস্তাটা বাংলাদেশের সবচেয়ে one of the most beautiful রাস্তার মধ্যে থেকে এটা হচ্ছে আপনার অন্যতম একটা রাস্তা। Let's see.
এক সাইডে পাহাড় আর এক সাইডে সমুদ্র।
আর এই যে এখন যে ভিউগুলো দেখছেন এগুলো তেমন কিছুই না, যখন আমরা হচ্ছে একেবারে পুরো রাস্তাটা এক্সপ্লোর করবো দেন অনেক সুন্দর সুন্দর ভিউ পাবো। আর রাস্তাটা তো বাংলাদেশের সব ওয়ান অফ the most সুন্দর রাস্তার এমনিতে হয় নাই, কোয়ালিটি ওই পরিমাণ কোয়ালিটি আছে বলে হয়েছে। আর আমি এই রাস্তাটা আগেও এক্সপ্লোর করেছি, that's why I know অনেক সুন্দর জার্নি হবে ইনশাআল্লাহ। থেকে একেবারে মেরিন ড্রাইভ এই রাস্তাটা টেকনাফ পর্যন্ত গিয়েছে, আর it's like আশি পঁচাশি কিলোমিটারের একটা রাস্তা একেবারে টেকনাফ পর্যন্ত গিয়েছে। আর এই রাস্তায় আপনি পাবেন হিমছড়ি ঝর্ণা কিংবা ইনানি বিচ, এই ধরনের আরো অনেক স্পট আছে। বাট আপনি অথবা আপনি চাইলে নিজের মতো করে যেখানে ইচ্ছা সেখানে এনজয় করতে পারবেন। পুরো রাস্তাটা এক পাশে সমুদ্র আর এক পাশে হচ্ছে আপনার পাহাড়। Let's go. রাস্তার পাশে এবং সবুজ প্রকৃতিতে আপনি অনেক রিসোর্ট দেখবেন। বিচ কুইন, এখানে একটা হোটেল দেখা যাচ্ছে, নিরিবিলি। আসলে এখানে অনেক আস্তে আস্তে মানুষ কক্সবাজারের ওই এরিয়াগুলোতে থাকবে না, কারণ কক্সবাজারের ওই এরিয়াগুলোতে সুগন্ধা, লাবণী ওই ধরনের বিচগুলোতে একেবারে আপনার কোলাহল বেশি। আর এই দিকটাতে একেবারে নিরিবিলি, হিউজ পরিমাণে স্পেস, যার যেখানে ইচ্ছে ওইখানে গিয়ে টাইম স্পেন্ড করবেন, অন্যরকম একটা অনুভূতি। সুপারি বাগান, একেবারে নিরিবিলি রাস্তার, একেবারে দেখেন রাস্তা, গাছপালায় একেবারে ছায়া, আপনার একেবারে ঠান্ডা একটা রাস্তা। আর যেদিকে তাকাচ্ছি আপনার সারি সারি সুপারি বাগান আর নারিকেল বাগান, পান বাগান, এই তিনটা জিনিস এই রাস্তায় আপনি অ্যাভেলেবেল দেখবেন। এই যে মানুষের বাড়ির উঠান, সব জায়গায় সব জায়গাতে আসলে সুপারি গাছ দেখেন, let's see. আর নারিকেল বাগান ম্যাক্সিমাম হচ্ছে সুপারি বাগান, একটু পর পর আবার হচ্ছে আপনার ফান বাগানও দেখা যায়, বাট সুপারি বাগানটা সবচেয়ে বেশি। ওয়াও, এইদিকে দেখেন একেবারে যত দূর চোখ যাচ্ছে সব সুপারি বাগান। ভিউগুলো অনেক সুন্দর। এই যে জায়গায় জায়গায় হচ্ছে আপনার সুপারি বাগান, আর রিসোর্টও আছে আপনার একটু পর পর, সব সুপারি বাগান। Let's see.
রাস্তাটাও একেবারে ঠান্ডা। অফ থাই, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট একটা, মেরিন ড্রাইভে ব্যাংকক ইয়াং একটা রেস্টুরেন্ট। এই যে হিমছড়ি পার হওয়ার একটু পরেই আপনি এই রেস্টুরেন্টটা পাবেন। আর এখানে রাস্তার পাশে রেস্টুরেন্ট, রিসোর্ট জায়গায় জায়গায় অ্যাভেলেবেল। কারণ আর এই ভিউটা দেখেন, একেবারে দেখেন সবুজ প্রকৃতি। ওয়াহ, look at this view. Well, ও পান, এখান থেকে নিয়ে একটা পান খাইতে হইব। ওয়েল, আমরা হচ্ছে মেরিন ড্রাইভ হয়ে আমাদের যাত্রাটা চলমান। এখন আমরা হিমছড়ি এরিয়াতে আছি। দেন ইনানি পার হয়ে একেবারে আরেকটু ভিতরের দিকে গেলে দেন সিনারিটা আরেকটু বেটার পাওয়া যায়, বাট এই জায়গাটা একেবারে একটু শান্তশিষ্ট দেখা যাচ্ছে। আর এই যে এই বাসগুলা টেকনাফ থেকে আপনার কক্সবাজার আসে মেরিন ড্রাইভ রোড হয়ে, এসি বাস মিনি, আড়াইশো থেকে তিনশো টাকা টিকিট নিবে। পান বাগান দেখেন, কক্স চিটাগাং মানুষ পান বেশি খায়, তার কারণে এখানে অনেক অনেক জায়গায় আপনি পান বাগান দেখবেন। সুপারি বাগান, পান বাগান, যা ঝাউ বাগান, সব মিলে আসলে এই রোডটা তো আর আপনার যেমন প্রাকৃতিকভাবে সুন্দর ন্যাচারালি গাছপালা, তার পাশে এক পাশে হচ্ছে পাহাড়, আবার আরেক পাশে সমুদ্র, সব মিলে আসলে এই রাস্তাটা একেবারে এনজয়েবল। আর এই কারণে এই রাস্তাকে বাংলাদেশের অন্যতম সুন্দর রাস্তা বলা হয়, মেরিন ড্রাইভ রোড। আর যেমনটা আপনারা দেখতে পারতেছেন অটোতে করে ওনারা হয়তো বা ইনানির দিকে যাচ্ছে। ওয়াহ, ওয়ামি একাডেমি হিমছড়ি। এখন আমরা হিমছড়ি রেঞ্জের ভিতরে আছি। আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে রোজুখাল যৌথ চেকপোস্ট, যৌথ বাহিনীর চেকপোস্ট আছে, সংরক্ষিত এলাকা, that's mean camera নিষিদ্ধ। I'm going to off my camera. Rojukhal bridge আপনার টেকনাফ মেরিন ড্রাইভ রোড হয়ে টেকনাফ যাওয়ার পর, আর এখানে চেকপোস্ট থেকে পেরোলাম। আর এখন তো আমাদেরকে তেমন একটা চেক করবে না, আসার সময় চেক করবে। যেমনটা আপনারা জানেন বাংলাদেশের ম্যাক্সিমাম মাদক হচ্ছে আপনার টেকনাফ থেকে আসে, সব ধরনের মাদক, that's why. But ওই যে এইদিকে একেবারে সুইজারল্যান্ডের একটা ভিউ দেখা যাচ্ছে ছোট করে, এই যে সবুজ ঘাস, মাঠ আর গরু, গবাদি পশু সব মিলে আর কি। যেটা বলছিলাম, আসার সময় আপনারা প্রতিটা চেক পোস্টে ইচ্ছে মতো চেক করবে, যারাই সন্দেহ হবে তারা আরো বেশি করবে, বাট who cares, আমাদের কি এসে যায়। আর সব জায়গায় এরকম রিসোর্ট।
ব্রিজ পার হওয়ার পর থেকে আমার মনে হচ্ছে যে রাস্তাটা একেবারে সমুদ্রের পাশে চলে আসছে। আর এই ভিউটা দেখেন, ঝাউ বাগান সমুদ্রের পাশে, নিরিবিলি ঠান্ডা, এগুলোতে বসে ধরবো। এখন তুলবি নি, এখন তুলবি নি, একটু টাইম স্পেন্ড করি, ঠান্ডা হয়নি, ঠিক আছে। আর আমরা হচ্ছে এখানে একটু রিল্যাক্স করব, let's go. এই জায়গাটা একটু টাইম স্পেন্ড করি। এটা হচ্ছে আপনার রেজুখাল ব্রিজ পার হওয়ার পথে। আর এখান থেকে রাস্তাটার মেইন সৌন্দর্য শুরু হবে, because একেবারে সমুদ্রের পাশ হয়ে যাবে। আর আমরা এখন এইখানে একটু টাইম স্পেন্ড করব এই বাগানটাতে, ঝাউ বাগান, যেমন বাতাস তেমন নিরিবিলি। লাল কাঁকড়া বিচ পার হলাম আর কি। আর সামনে ইনানি, দেন ইনানি পার হয়ে ওই পাশটায় গেলে তখন আসলে মেন আসলে সৌন্দর্যটা দেখা যায়। আপনার এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। এখন তো সমুদ্র দেখা গেলেও এতটা পাহাড় দেখা যাচ্ছে না, বাট দুইটা একসাথে দেখতে হলে আমাদেরকে যেতে হবে আরো ভিতরে, ইনানি পার হয়ে একেবারে আরো অনেক দূরে। আর এই ভিউগুলো আপনি একেবারে টেকনাফ পর্যন্ত পুরো রাস্তা জুড়ে পাবেন। বাট চলেন আসলে যাওয়া যাক। একেবারে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ হয়ে পুরো আপনার রাস্তার পশ্চিম পাশের পুরোটাই একেবারে বিচ এবং এনজয় করার মতো বিচ। এমন না যে এখানে মানুষ যেতে পারছে না, সমস্যা না, একেবারে যেদিক দিয়ে যাবেন আপনি সব দিকে এনজয়েবল। Let's see, মানুষ আসলে যে যেখানে ইচ্ছে সেখানে এনজয় করতেছে। ওয়াও, এটা হচ্ছে আপনার ইনানি বিচ, যেখান থেকে সূর্যাস্তটা আসলে অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। Let's see. আর আমরা এখন ইনানি বিচ এরিয়াটা ক্রস করতেছি, কারণ আমরা যাব আরো দূরে, পুরো রোডটা এক্সপ্লোর করব।